আমি নাহিদ ভাইয়ের কাছে পাঁচবার গিয়েছি আমাদের বিচারের জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে চলুন যে তার ভাইকে আপনারা নিশ্চয়ই জানেন যে একটা ছেলেকে গুলি করছিল বারবার। গুলি করার পর একটা বন্ধু তার টেনে নিয়ে যাচ্ছিল, তারপরও পুলিশ গুলি করছিল। সেই ছেলেটার ভাই বিভিন্ন জায়গায় তারা বিচারের জন্য, এমনকি নাহিদ এবং আসিফের কাছেও পাঁচবার গেছে, তারপর তার ওই বিচারের বিষয়ে কোনো কথা হয় নাই। যেটা আজকের ক্ষুব্ধ হইয়া বলছে যে মূল্য দেখানো যে কমিশন গঠন করে আমাদের কি হবে। তা কথা বেশি না বাড়াইয়া চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখুন ছেলেটার আজকের যে বক্তব্য, জালাম হই বক্তব্য। যারা আমার এই চ্যানেলটায় নূতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তা চলুন আমরা বেশি কথা না বাড়াইয়া মূল ভিডিওতে চলে যাই।
আসামি তো আমি নাহিদ ভাইয়ের কাছে পাঁচবার গিয়েছি। এই সরকারের আগে উচিত ছিল যে আমি এই শহীদ, এই হত্যার বিচার করব। এই সরকারটা আমাদের, আমাদের সরকার থাকতেই যদি আমাদের আজকে এই অধপতন হয়, আমাদের বিচারের জন্য ধর্ণা ধরে ধরে ভিক্ষা চাইতে হয়, তাহলে কোন সরকারের আমলে আমরা বিচার পাবো? আমার ভাইয়ের একটা মামলা নিয়ে বা একটা হত্যার বিচার নিয়ে আমি এই পর্যন্ত দীর্ঘ 5 মাস প্রত্যেকটা হত্যাকাণ্ড, আহত এবং নিহতদের নিয়ে আন্দোলন করে যাচ্ছি। তো যদি একটা দিয়েই শুরু করি, বাকিগুলো আপনারা জাজমেন্ট করবেন। আমার মামলাটা হয় 20শে অগাস্ট, 28শে অগাস্ট পর্যন্ত পাঁচবার থানায় গিয়েছি। আসামিগুলো আইডেন্টিফাই ছিল না, প্রথমে 7 জন ছিল। 28শে অগাস্টে তাদের কোনো প্রগ্রেস না পেয়ে 29শে অগাস্ট থেকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত আমি ডিসি অফিসে যাই। আসামি located, identify, please arrest them, no response. Then 10 তারিখে তাদের কাছে যখন কোনো রেসপন্স পাচ্ছি না, আগে 9 তারিখে আমি 4 তারিখে একবার ডিএমপি কমিশনারের কাছে গিয়েছি, 4 তারিখে আমি ডিবি চিফের কাছে গিয়েছি। তাদের কাছে কোনো সাড়া না পেয়ে যাদের, আমাদের যে অগ্রজ, যাদের ডাকে আমরা বের হয়েছি, আসিফ ভাই, নাহিদ ভাইয়ের শরণাপন্ন হলাম। প্রথমে আমি 10 তারিখে আসিফ ভাইয়ের কাছে গেলাম, আসামি চিহ্নিত, গ্রেফতার করেন, নো প্রগ্রেস। দেন আমি 8 তারিখে 8ই সেপ্টেম্বর ঢাকা চিটাগং হাইওয়েতে আমার ভাই সহ সকল শহীদদের হত্যার বিচারের জন্য মানববন্ধন করি। 12 তারিখে আমি অবরোধ করে দিই, একদম রাস্তাঘাট ব্লক করে দিই ঢাকা চিটাগং হাইওয়ে মৌচাক এলাকায়। 14 তারিখে আইজি অফিস ঘেরাও করি, 14ই সেপ্টেম্বর, চিহ্নিত আসামি। পরে 18 তারিখে কমিশনারের কাছে আবারও যাই, ডিবি চিফের কাছে আবারও যাই যে আসামিদের গ্রেফতার করে। 14 তারিখে আমি আবার এই আইজি অফিসে যখন ঘেরাও করি, সেখান থেকে উস্কি দিয়েছে তোমরা আন্দোলন করো। পরে আমরা গোলাপ শাহের মাজার অবরোধ করি।
তারপরে 24 তারিখে আমি আবার দ্বিতীয় দফায় জিরো পয়েন্ট ব্লকেড কর্মসূচি করি প্রত্যেকটা হত্যার বিচারের জন্য।
25 বছরের ওয়ারেন্টি।
সেখান থেকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ে গেল, আসিফ ভাই, নাহিদ ভাই নিয়ে গেল, কথা বললাম বিচারের জন্য, আসামি গ্রেফতারের জন্য। No response, no progress. Then 8 তারিখে আমার আবারও জিরো পয়েন্ট ব্লকেড কর্মসূচি ছিল 8ই অক্টোবর। সেই 8 তারিখের আগের দিন রাত্রে 7 তারিখে আমার অবরোধ বন্ধ করার জন্য এডিশনাল ডিআইজি, দুইজন ডিআইজি, ডিবির কমিশনার সবাই ফোন দিয়েছিল। আমার কথা ছিল আসামি গ্রেফতার করে। দেন তারপরে যখন আমাকে মানাইতে পারতেছে না, রাত 12:30টা ডিবি প্রধান আমার বাসায় ডিবির ফোর্স পাঠাইছে, ডিবির জয়েন্ট কমিশনার, ডিবির ডিসি, ডিবির এডিসি, ডিবির এসি সহ 12 জন আমাকে তুলে আনার জন্য। বাদী পক্ষ, আমি আসিফ ভাইকে ফোন দিয়ে বললাম, ভাই আসামিদের যদি তুলতে এইভাবে ধরতে যেত কলিজাটা পোস্ত মরলেও, আজকে বাদী পক্ষকে ডিবি প্রধান তুলে নেওয়ার যাওয়ার জন্য ডিবির ফোর্স পাঠাইছে। দেন 8 তারিখে আমার আন্দোলন হলো। 8 থেকে এই পর্যন্ত আমি নাহিদ ভাইয়ের কাছে 5বার গিয়েছি, আসিফ ভাইয়ের কাছে 3বার গিয়েছি। এমন একটা দফতর বাদ নাই যে প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য একাধিকবার যাইনি। আপনাদের কাছে প্রশ্ন, আমি এত আন্দোলন করার পরেও যদি আমার চিহ্নিত আসামিদের না ধরে, তাহলে সেই বাংলাদেশের যেই 1000 প্রাণ জীবন দিয়ে গেল, তাদের হত্যাকারীদের বিচার কিভাবে হবে? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আদৌ কি এই হত্যার বিচার হবে? আদৌ কি আমরা স্বাধীন? আপনারা সুশীল সমাজের ব্যক্তি, আপনাদের কাছে বিচার রেখে গেলাম। এই যে 2000 প্রাণ জীবন দিয়ে গেল, আর আইজি কমিশনার স্যারের কথা কি বলবো? আগের আইজি কমিশনারও যে সেই পুলিশের আওয়ামী লীগের দালাল ছিল, এখনকার আইজি কমিশনার ঠিক সেম কাজ করতেছে। বর্তমান কমিশনার স্যারকে ওনার কথা কি বলবো? 1.5 হাত লম্বা লম্বা উনি নেতিবাক্য ভাষণ দেয়। ওনার আপন ভাতিজা, ওনারই বংশধর যাত্রাবাড়ি জোনাল এসি ছিল, উনি 2 শতাধিক খুনের আসামি, 2 শতাধিক মায়ের বুক খালি করেছে Jatrabari, Jatrabari zonal ADC, Jatrabari zonal AC. তারা চাইনা রাইফেল ইউজ করেছে। এই হত্যাকাণ্ডগুলোর বিচার কি আজকে 5 মাস এই সরকারটা এই রক্তের উপর দিয়ে আহত ভাইদের দিকে তাকান, পঙ্গুত্ব যারা বরণ করেছে, 2000 1000 যদি খুন হয়ে থাকে, একটা পুলিশ যদি জড়িত থাকে, তাহলে একটা পুলিশ 10,000 পুলিশ গ্রেপ্তার হওয়ার কথা। যদি দুইটা পুলিশ জড়িত থাকে একটা হত্যাকাণ্ডে, 2000 পুলিশ গ্রেপ্তার হওয়ার কথা। আর যেই বঙ্গ ভাইদের কাছে গুলি করেছে 20,000 বঙ্গ ভাই, সেই 20,000 পুলিশের কি বিচার হবে? 2000 পুলিশকে গ্রেপ্তার করার কথা, কয়টা পুলিশ গ্রেপ্তার করেছে? তাহলে আদৌ কি এই যে বিচার নামে রঙ্গমঞ্চ গঠন করেছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, সেটা কি আমাদের মূলা ঝুলাচ্ছে না?
প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখলেন আপনারা, অবশ্যই এটি একটা নিন্দনীয় বা পাঁচবার ক্ষমতা, মূলত হয়েছে ক্ষমতা, যে কিছুই যে যেখান থেকে যাই বলুন না কেন সব কিছুর মূল্য হয়েছে ক্ষমতা। এই ক্ষমতার জন্য ক্ষমতা পাইলে, চেয়ারে পাইলে আমরা অনেক কিছুই ভুলে যাই। চেয়ারটাই হয়েছে এরকম আমাদের, মানে চেয়ারটা, ক্ষমতার চেয়ারটা হয়েছে ভুলার একটা নেশার চেয়ার, মানে নেশার একটা পরীক্ষা হয়ে দেয়। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।